নমস্তে বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন একটি আন্দোলনের গল্প বলবো যা চল্লিশ হাজার ভোটকে দাউনে লাগিয়ে দিয়েছে। ঝাড়খণ্ডের ঘাটশিলা উপনির্বাচনে এবারে কোনো প্রার্থী নয়, পুরো কুর্মি সমাজ সরকারকে চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছে। কুর্মি সমাজ তাদের পুরনো এসটি অনুসূচিত জনজাতি মর্যাদার দাবি পূরণ না হলে নির্বাচনের বয়কট করার হুমকি দিয়েছে। এই ভিডিওতে আমরা জানাবো জয়রাম মাহাতো এবং অন্যান্য কুর্মি নেতারা ঠিক পনেরো দিনের আলটিমেটাম কেন দিয়েছেন, আদিবাসী সংগঠন কেন বলছে এটা আমাদের অস্তিত্বের উপর আঘাত, আর চল্লিশ হাজার কুর্মি ভোট হারানোর ভয়ে বিজেপি সর্দার প্যাটেলের নাম ভরসা করে কোন নতুন চালটি খেলেছে। প্রধান খবর, বিজেপির পদক্ষেপ। পঁচিশ অক্টোবর খবর আসে যে বিজেপি কুর্মি ভোটারদের একত্র করতে সর্দার বল্লভভাই প্যাটেলের উত্তরাধিকারকে সামনে আনবে। প্যাটেল নিজে কুর্মি ছিলেন এবং তার নামকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শক্তিশালী ও ঐক্যবদ্ধ ভারতের ভিশনের সাথে যুক্ত করা হচ্ছে। আন্দোলনের সতর্কতা। ঘাটশিলা উপনির্বাচন ঘিরে কুর্মি সমাজ আবার হুঁশিয়ারি দিয়ে বলেছে, যদি পনেরো দিনের মধ্যে সরকার তাদের তিনটি মূল দাবিতে আলোচনা না শুরু করে তাহলে তারা ভোট প্রদান বয়কট করবে। কুর্মি সমাজের মূল দাবি: এক, কুর্মি সমাজকে এসটি মর্যাদা প্রদান। দুই, সরনা ধর্মকে সরকারি স্বীকৃতি। তিন, কুড়মালি ভাষাকে সংবিধানের অষ্টম তফসিলে অন্তর্ভুক্তি। ঘাটশিলার সভা। ছাব্বিশ অক্টোবর কুর্মি নেতারা গুরুত্বপূর্ণ সভা করেন, যেখানে সরকারকে তাড়াতাড়ি আলোচনার জন্য চাপ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। নির্বাচন বয়কটের সরাসরি ঘোষণা। পঁচিশ অক্টোবর কুর্মি নেতা অমিত মাহাতো বলেন, আগামী পনেরো দিনের মধ্যে আলোচনা শুরু না হলে কুর্মি সমাজ উপনির্বাচন সম্পূর্ণ বয়কট করবে, কারণ ঘাটশিলায় তিরিশ হাজার চল্লিশ হাজার কুর্মি ভোটার আছে যারা ফলাফল নির্ধারণে বড় ভূমিকা রাখতে পারে। বিজেপির রাজনৈতিক কৌশল ও গুরুত্বপূর্ণ সভা। এক, বিজেপির প্যাটেল স্ট্র্যাটেজি। কুর্মি ভোট ব্যাংককে আকৃষ্ট করতে, নীতিশ কুমারের প্রভাব কমাতে, কুর্মি পরিচয়কে মোদী সরকারের জাতীয় একতা ভাবনার সাথে যুক্ত করতে। বিশেষজ্ঞদের মতে এটি হিসেব কষা রাজনৈতিক পদক্ষেপ। দুই, ছাব্বিশ অক্টোবরের ঘাটশিলার বৈঠক, দাবি নিয়ে দৃঢ় থাকার সিদ্ধান্ত, সরকারকে দ্রুত আলোচনা শুরু করার আহ্বান। প্রধান কুর্মি নেতাদের ভূমিকা ও বক্তব্য। জয়রাম মাহাতো জখম প্রধান, আন্দোলনকে পরিচয় ও জমির অধিকারের লড়াই বলে উল্লেখ। এসটি মর্যাদা পুনর্বহালকে ঐতিহাসিক ন্যায় দাবি। অমিত মাহাতো কুর্মি নেতা, নির্বাচন বয়কটের হুমকির মুখ্য মুখ, তিরানব্বইটি গ্রামে প্রচার চালানোর দাবি। শীতল ওহদার কুর্মি বিকাশ মোর্চা, রেল রোকো আন্দোলনের প্রধান মুখ, কেন্দ্রের প্রতিশ্রুত বৈঠকের তারিখ এখনও নির্ধারিত নয় বলে অভিযোগ। আদিবাসী সংগঠনগুলোর কঠোর বিরোধিতা। অজয় তির্কি, কেন্দ্রীয় সরনা কমিটি, কুর্মি সমাজ আদিবাসীদের রাজনৈতিক ও ভূমি অধিকার কেড়ে নিতে চাইছে। কুমুদিনী ধান, আদিবাসী নেতা, বত্রিশটি জনজাতির অস্তিত্ব রক্ষার লড়াই, প্রতিরোধ আরও শক্ত হবে। প্রকাশ মুন্ডা, হজরিবাগ, কুর্মীদের জীবনযাত্রা সংস্কৃতি আদিবাসীদের থেকে সম্পূর্ণ আলাদা, এসটি মর্যাদা অযোগ্য। উপসংহার, রাজনৈতিক চাপ সর্বোচ্চ পর্যায়ে। একদিকে কুর্মি ভোট ব্যাংক হুমকি দিচ্ছে নির্বাচন বয়কটে, অন্যদিকে আদিবাসী ভোট ব্যাংক সতর্ক করছে তীব্র আন্দোলনে। সরকার দুই পক্ষকেই খুশি রাখতে চাইছে, কারণ কোনো একটি পক্ষকে হারালে ভবিষ্যৎ নির্বাচনে বড় ক্ষতি নিশ্চিত। এখন বল সরকারের কোর্টে। কুর্মি সমাজ অপেক্ষায় সেই প্রতিশ্রুত আলোচনার তারিখের। ভিডিওর সমাপ্তি বক্তব্য বাংলা। তো বন্ধুরা, কুর্মি সমাজের এসটি মর্যাদার দাবি ঝাড়খণ্ডের রাজনীতিতে উত্তাপ ছড়িয়ে দিয়েছে। জয়রাম মাহাতো থেকে শুরু করে আদিবাসী সংগঠন সবাই যার যার অবস্থানে অন। এখন দেখার বিষয়, ঘাটশিলার নির্বাচন বয়কটের হুমকি এবং চল্লিশ হাজার ভোটের চাপ সরকারকে কতটা নাড়িয়ে দিতে পারে। আপনারা কি মনে করেন, কুর্মি সমাজের কি এসটি মর্যাদা পাওয়া উচিত? কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি উপকারী লাগলে লাইক করুন, আর এমন বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের বড় আপডেট নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।